এই মুহূর্তে আমরা আছি বিমানে প্রায় 30,000 ফিট উপরে।
আচ্ছা,
এই 30,000 ফিট উপরে নামাজের বিধানটা কি? মানে কেবলা কোন দিকে হবে বা টাইমটা কি, মানে আমরা এখন কোন দেশে আছি সেটা জানি না, কোন দেশের উপর আছি ওই দেশের টাইমটাও জানি না, সেই ক্ষেত্রে নামাজের বিধানটা কি হবে?
দেখুন, আচ্ছা, অনেক ধন্যবাদ। আমাদের প্রিয় দর্শক যারা আছেন, আমরা যাচ্ছি উমরায় এবং এই প্রশ্নের সমাধান আমরা দিতে চাই। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 40 জন আমার সাথে উমরায় যাচ্ছে আলহামদুলিল্লাহ। তবে এই ক্ষেত্রে বিধানটা কি, আমি যদি আপনাদের কাছে একটু বিধানের বিষয়টা বলি। আমার কাছে একটা অ্যাপস আছে মোবাইলে, যে অ্যাপসে এই মুহূর্তে আমি কি দেখতে পাচ্ছি যে ঢাকাতে এখন এই মুহূর্তে সময় হলো 6:41 ঢাকার টাইম। কিন্তু 6:41 মানে হচ্ছে আমাদের মাগরিবের কিন্তু নামাজ চলমান আছে। বাট এই মুহূর্তে কিন্তু আমরা বাংলাদেশে নেই, আমরা অলরেডি ভারত ছাড়িয়ে আমরা কিন্তু এই মুহূর্তে হয়তো, I don't know at all, হয়তো আমরা এই মুহূর্তে আফগানিস্তান বা এইসব জায়গায় আমরা পৌঁছে গেছি। এখন প্রশ্ন হলো যে উপরে যখন আমরা থাকবো তখন কোন ওয়াক্তের নামাজ পড়বো? কিন্তু যেহেতু আমরা ঢাকা ছাড়িয়ে, ইন্ডিয়া ছাড়িয়ে আফগানিস্তানের ওই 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 রাস্তায় এই মুহূর্তে আমরা হয়তো আছি, এই মুহূর্তে আমরা কিন্তু ওই দেশের টাইম অনুযায়ী নয়, বাংলাদেশের টাইম অনুযায়ী পড়বো, কারণ আমাদের জার্নি হচ্ছে 6 ঘন্টা। এখন আমার প্রিয় বন্ধুবর রফিকুল ইসলাম, সে আমাকে যেটা বলছিল যে এখন তো সূর্য কি দেখা যাচ্ছে, আমরা আকাশের দিকে যখন তাকাবো তখন সূর্যটা আমরা পেয়ে যাব। ওই সূর্য যেহেতু কি দেখা যাচ্ছে, তাহলে আমাদের কি মাগরিব হবে কিনা? এখন ইস্যুটা হচ্ছে যদি ইন্টারন্যাশনালি কোনো মানে আপনার জানা থাকে যে সূর্য অথবা ওই দেশ ছাড়িয়ে গেলে আপনি নামাজ কোন ওয়াক্তেরটা পড়বেন, তাহলে সেক্ষেত্রে এই দেশ অনুযায়ী আপনাকে পড়তে হবে কি নামাজ। তবে যেহেতু আমরা কি বাংলাদেশি, হয়তো সহজ সরল মানুষ সবাই অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করে না, তাহলে বাংলাদেশের সময় অনুযায়ী তিনি নামাজ পড়বেন। আর এই মাগরিবের পর থাকে এশার নামাজ। আমরা যে মক্কা যাচ্ছি, মক্কায় তো আমরা আলহামদুলিল্লাহ গিয়ে মক্কার সময় 9টা কিংবা 9:30টার দিকে আমরা পৌঁছাবো, তখন আমরা সেখানে গিয়ে এশার নামাজটা পড়বো
আচ্ছা, মানে মক্কায় আমরা 9:30 মানে বাংলাদেশের টাইম তখন রাত 12টা।
12টা, রাত 12টা। তখন আর বাংলাদেশের সময় হবে না, আমরা যাচ্ছি যেখানে সেই টাইম অনুযায়ী আমাদেরকে নামাজ পড়তে হবে
আচ্ছা, তখন আচ্ছা, তার মানে আর একটা জিনিস জানি যে আমরা এই যে আমরা তো এখন যাচ্ছি উমরায়, উমরায় 14 দিন থাকবো, তার মানে আমরা এখানকার মুসাফির।
উমরায়। হ্যাঁ, এখানে আরেকটা প্রসঙ্গ আছে, আমি বুঝতে পেরেছি আপনার প্রশ্নটি।
হ্যাঁ,
75 কিলোমিটার দূরে যদি কোনো ব্যক্তি যায়, আরেকটা কন্ডিশন হচ্ছে 14 দিন প্লাস হলে কিন্তু তিনি আর মুসাফির থাকবেন না, মুকিম হয়ে যাবেন। যেমন আমরা হজে গেলে কিন্তু মুকিম হিসাবে নামাজ পড়ি, বাট উমরায় গেলে আমরা মুসাফির হিসাবে নামাজ পড়বো, কারণ এটা সাধারণত বাংলাদেশের মানুষজন 14 দিন পর্যন্ত সেখানে স্টে করে। সেই হিসাবে মক্কা কিংবা মদিনায় একা যখন আপনি নামাজ পড়বেন, অবশ্যই আপনি সফররত অবস্থায় শুধুমাত্র কসর নামাজ আপনি পড়বেন। কিন্তু যখন আপনি মসজিদে নববীতে হোক অথবা মক্কায় হোক জামাতের সহিত নামাজ পড়বেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে জামাতের নিয়ম অনুযায়ী নামাজ পড়তে হবে। এটাই চূড়ান্ত বিষয়। তবে সেক্ষেত্রে শর্ত কিন্তু দুইটা, যে কোনো ক্ষেত্রেই 75 কিলোমিটার প্লাস 14 দিন, 15 দিনের কম, যদি হয় ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হলো যে যদি আমরা বিমানে থাকি, মানে বিমানে থাকা মানে 30,000 35,000 কিলোমিটার উপরে থাকি আমরা, সেই ক্ষেত্রে আমাদের নামাজের কেবলাটা কোন দিকে হবে?
হ্যাঁ হ্যাঁ, চমৎকার, এটা আরেকটি সুন্দর প্রশ্ন। আপনি দেখবেন প্রত্যেকের মানে অ্যান্ড্রয়েড সেটে আপনি দেখবেন কিন্তু একটা ইয়া আছে, কিবলার সিস্টেমে একটা অ্যাপস আছে।
হুম
যদি তারা পায় সেটা, সে অনুযায়ী তারা কি নামাজ দিকটা করবে। আরেকটা হচ্ছে জানালা দিয়ে তাকিয়ে দেখবে যে সূর্যের আভা বা আলোক রশ্মিটা কোন দিকে আছে।
হুম
এটা যদি রাতেও হয় তারপরে কিন্তু একটা আলোক রশ্মি দেখা যায়, সে অনুযায়ী পশ্চিম মানে হচ্ছে আমাদের কিবলা, তাই না? আমাদের বাংলাদেশ অনুযায়ী পশ্চিম হচ্ছে কিবলা, আর সূর্যটা পশ্চিম দিকে যেহেতু ডুবে যায়, আপনি ওই চিন্তা করে আপনি নামাজ পড়বেন।
হুম
মূলত পশ্চিমমুখী না, আমরা মূলত কিবলার দিকে ফিরে কি নামাজ পড়ি।
হ্যাঁ।
কোনোভাবে আপনি ট্রেস করতে পারলেন না, এই বিমানে এই মুহূর্তে 480 জন ব্যক্তি আছে, তারাও কেউ আপনাকে ট্রেস করে বলতে পারলো না, তখন আপনি আল্লাহর দিকে তাওয়াক্কুল করে কেবলার দিকে মনের দিকে ফিরে আল্লাহু আকবার।
হুম
অথবা অধিকাংশ মানুষ যদি বলে এদিকে, আপনি সেদিকে কি নামাজটা পড়বেন ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।